নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ তোমাদের আমি ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা ভাজা করে দেখাবো। আমরা তো সবাই আলুর খোসা ফেলেই দিই, কিন্তু তোমরা এইভাবে যদি আলুর খোসাটাকে ভেজে নাও তাহলে এত ভালো লাগবে, মনে হবে আমি আর আর কোনো দিন আলুর খোসা আর ফেলে দেব না। তার জন্য আমি আলুর খোসাগুলো পিলারের সাহায্যে আমি এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছিলাম। আমি আরও কিছু আলুর খোসা এরকম করে ছাড়িয়ে রেখে দিয়েছি। ভালো করে ধুয়ে একদম জল শুকিয়ে রাখতে হবে। টিস্যু পেপার দিয়ে জলগুলো মুছে নিলেই হয়ে যাবে, জল থাকলে ভাজা যাবে না। আমি আলুটা প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম যাতে খোসা নোংরা না থাকে। আবার তারপরেও আবার খোসাগুলো ধুতে হবে, ধুয়ে ভালো করে টিস্যু পেপার দিয়ে জল শুকাতে হবে। আর এইভাবে আমি কাঁচি দিয়ে সরু সরু করে কেটে নিচ্ছিলাম। পিলারে তো সরু করে কাটা যায়নি, চওড়া চওড়া হয়েছে যেগুলো, সেগুলো এইভাবে কাঁচি দিয়ে দিয়ে পিস পিস করে নিচ্ছিলাম। এগুলো ধুয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। আমি তোমাদের করে দেখাচ্ছি এই কটা আমি আগে ধুয়ে শুকিয়ে রেখে দিয়েছিলাম। এবার একটু সামান্য নুনের ছিটে দিয়ে নিলাম। বেশিক্ষণ নুন মাখিয়ে রাখলে কিন্তু আলুগুলো জল জল হয়ে যাবে, ওই জন্য ঠিক ভাজার আগেই নুনটা দেবে তোমরা, তাহলে জল বেরিয়ে যাবে। সামান্য নুন দিলাম। এবার কড়াইতে পরিমাণ মতো, মানে যাতে ডুবো তেলে ভাজা যায় সেরকম তেল দিতে হবে। আমি সাদা তেলে ভাজছিলাম, ডিপ ফ্রাই করব আমি। ভালো করে তেলটা গরম করে নিয়ে একদম কুরকুরের মতো লাগবে খেতে, কিন্তু ছাঁকা তেলে ভাজতে হবে এটাই। মুসুরির ডাল আর এইরকম আলুর চিপস এত ভালো লাগবে। এগুলো শুকিয়ে গেলে একদম মচমচে হয়ে যায়, যেমন চিপস হয় ঠিক সেরকম। ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে আরও শক্ত হয়ে যাবে।
টিস্যু পেপারের ওপরে রাখলে তেলটা সোক করে নেবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এইভাবে কি কেউ করেছো তোমরা? আমি আলুর খোসা ভাজা খেয়েছি, কিন্তু সেটা পোস্ত দিয়ে, একটু অন্যরকম করে। এটা কিন্তু শুধু ভাজাই না, এরপরে দেখবে আমি কি কি মশলা মেশাচ্ছি এর ভেতরে। এটা হয়ে যাওয়ার পরেও আমি একরকম মশলা ওর মধ্যে মেশাবো, এতে এটা আরও সুন্দর খেতে হবে। এবারে আমি একটা মশলা করে নিচ্ছি, তার জন্য আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ মতো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর ধনের গুঁড়ো দিলাম হাফ চামচ, জিরের গুঁড়ো দিলাম হাফ চামচ, আমচুর পাউডার দিলাম এক চামচ মতো, আর গোলমরিচের গুঁড়ো দিলাম হাফ চামচ, আর বিট লবণ দিলাম সামান্য। দিয়ে এটা মিশিয়ে নেব। এটা দিয়ে মশলা হয়ে গেল আমার। এবার এর থেকে এক দু চামচ ওর মধ্যে ছড়িয়ে দেবো। পুরো মশলাটা দেওয়ার দরকার নেই, আমি এটা করে রাখলাম, কিন্তু এর মধ্যে আমি এক দু চামচ ছড়িয়ে দিলেই এটার টেস্টটা অনেক সুন্দর হয়ে যাবে। এবার থেকে আর আলুর খোসা ফেলে দেবে না, ঠিক এইভাবে করে নেবে।